আমার বাবা আমাকে একবার একটা কথা বলেছিলেন, ব্রেক টাইম আনপয়েন্ট বিয়েকে দেখার আমার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিয়েছে। তিনি বলেছিলেন, শোনো বাবা, আগেকার দিনে বউকে পালকিতে করে আনা হতো, সাধারণ গরুর গাড়িতে নয়। জানো কেন? কারণ সবার জানা দরকার ছিল, একজন রানী আসছেন, সে কেউ নয়। আর সে যখন পালকি থেকে নামবে, তখন তোমার কাজ হলো নিশ্চিত করা এ বাকি জীবনটা সেই রানীর মতোই এন থাকে। এরপর তিনি বলেছিলেন, তা আমি কখনোই ভুলব না। তিনি জিজ্ঞেস করেছিলেন, জানো, একটা নতুন বউয়ের কেমন লাগে যখন সে পালকিতে ওঠে? সে কান্দে, শুধু তার বাবা মাকে ছেড়ে যাওয়ার জন্য নয়, অজানার ভবিষ্যতের জন্য। তিনি আমার চোখের দিকে তাকিয়ে বলেছিলেন, শোনো বাবা, তোমার কাজ হলো নিশ্চিত করা এ ভয়ে বা একাকিত্বে সেইগুলোই এন তার শেষ অশ্রু হয়। তিনি বলেছিলেন, এরপর সে আর মাত্র দুবার কাঁদবে। একবার, যখন সে মা হবে পরম আনন্দে। আর একবার, যদি তুমি তার আগে এই পৃথিবী ছেড়ে চলে যাও, হৃদয় ভেঙে। এর মাঝখানে যত দুঃখই আসুক না কেন, তার চোখের জল মোছার হাতটা হবে তোমার। তারপর তিনি গম্ভীর হয়ে গেলেন। জানো, একটা স্ত্রীকে সবচেয়ে বেশি কষ্ট কি দেয়? স্বামীর কঠোর কথা। আমার রাগ আছে, কিন্তু আমি তোমার মায়ের ওপর কখনো গলা উঁচু করিনি। বিয়ে মানে একজন নারীর হৃদয়ের ভার বহন করা। এটা ভুলে গেলে তোমাকে এর জন্য জবাবদিহি করতে হবে। আর শেষ একটা কথা, তাদের বাবা মাকে কখনো শ্বশুর শাশুড়ি বলবে না, তাদের মা আর বাবা বলবে। ঠিক যেমন তোমার নিজের বাবা মাকে বলো। তুমি যে ভালোবাসা দেখাবে, সেই ভালোবাসাই সে দিতে শিখবে। মনে রেখো, তুমি যা দেবে, তা তোমার কাছেই ফিরে আসবে। বিয়ে শুধু দুজন মানুষের মধ্যে একটা বন্ধন নয়, এটা একে অপরের চোখের জল মোছার একটা প্রতিশ্রুতি। যদি এই কথাগুলো তোমাকে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করো। হয়তো আজ আরেকজন ছেলে পৃথিবীকে একটু ভিন্নভাবে দেখবে।